সবাই ভালো আছেন? শুক্রিয়া। মেনলি আপনাদেরকে একটাই মেসেজ দেওয়ার আছে আমাদের, আমরা তো আপনাদের ক্যারিয়ার নিয়ে কাজ করছি, আমাদের স্থান থেকে আমাদের পার্টটা করে যাচ্ছি আমরা। 49-এর স্টুডেন্ট কি সবাই আসে?
49 ভর্তি হচ্ছে প্রায় 20-22 জনের মতো, আর 17 জন আমরা নিয়মিত আসি, আর কিছু মহিলা ঢুকছিল, ওরা আসছে গেছে আসছে গেছে এরকম।
আচ্ছা, মানে আমাদের এই এর আগে অন্যান্য ব্যাচে তো আমরা চালিয়েছি অনেকগুলা, নিয়ার অ্যাবাউট প্রায় 15,000 প্লাস স্টুডেন্ট এখন পর্যন্ত আমরা ট্রেন আপ করেছি। সংখ্যাটা তো একদমই কম নয়, বাট আমরা এই প্রবলেমটা ফেস করিনি এখন পর্যন্ত। হঠাৎ করে আমাদের কাছে এই প্রবলেমটা এসেছে, এই কারণে আমাদের কাছে একটু বিষয়টা কেমন মনে হচ্ছে। আমি এই কারণে আসলে জানতে চাচ্ছি আপনাদের কাছে, কেন আমাদের কোনো সার্ভিস নেই ইস্যুস, সার্ভিসই তো নেননি, তো সার্ভিসের ইস্যুস কি করে বুঝবেন, তাই না? আগে সার্ভিসটা নিতে হবে। আমরা আসলে আপনাদেরকে এখন ডিজিটাল মার্কেটিংটা প্রপারলি শেখার পাশাপাশি আপনাদের যেন বায়ার কমিউনিকেশনটা পারফেক্টলি হয়, এটার জন্য সাইফুরসের সাথে এমইউ করেছি আমরা 2023-এর শেষে ডিসেম্বরে বা 24শে জানুয়ারিতে মনে হয়। তো আপনারা আজকে এখানে যতজন আছেন এদেরকে নিয়েই কি আমরা ইংলিশটা শুরু করতে পারি? ইন্ডিভিজুয়ালি আমার অ্যান্সার চাই, যে কোনো টাইম। মানে দেখেন, আপনারা এখানে এসেছেন আপনাদের একটা স্বপ্ন নিয়ে, একটা ক্যারিয়ারকে চিন্তা করে। তাহলে আপনারা সবাই পড়াশোনা করছেন বা শেষ করে ফেলেছেন, কেউ কিছু করার ট্রাই করছেন। এতদিন পড়াশোনা করার পরেও কি আদৌ এমন কিছু করতে পেরেছেন যেটা নিয়ে আপনি স্যাটিসফাইড হতে পারেন? না হলে তো এখানে আসতেন না, তাই না? গ্যাপ আছে বিধায় এসেছেন। তাহলে এখানে এসেছেন আবার ছোট চিন্তা করে, এখানে কি এমন কেউ আছেন যে ফ্রিল্যান্সিং করে মাসে আমার 500 টাকা ইনকাম হলে চলবে, তো 5000 টাকা হলে I am satisfied, আমার লাইফ সেট। 5000 হইতে হবে, বা সেটা ডলারে হইতে হবে না?
জি স্যার।
সংখ্যাটা তো ছোট নয়, ছোট অল্প অ্যামাউন্ট। এটা আপনারা এই বয়সে এসে তো এতটুকু শিওর যে এটা করার জন্য ঘাম ঝরতে হবে, সময় দিতে হবে, রাত্রি জাগতে হবে, দিন মাটি করতে হবে, সূর্যের আলো থেকে বাইরে থাকতে হবে, আড্ডা বন্ধ করতে হবে, সার্কেল ক্লোজ করতে হবে কিছু সময়ের জন্য। সেটা হতে পারে 1 বছর, সেটা হতে পারে 2 বছর, এটা ব্যক্তির উপর নির্ভর করে। কারো 2 বছর লাগে এই সেক্টরে এসে একটা সফলতা পেতে, কারো 5 বছর লেগে যায় সফলতা পেতে, কারো আরো বেশি সময় লাগে। বাট এটা এমন একটা সেক্টর, আপনি যদি লেগে থাকেন সফল হবেন।
আচ্ছা, আপনাদের ক্লাস কেমন লাগছে আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বেশ ভালো আজকে উপস্থিতি, তাই না?
জি।
আচ্ছা, আপনাদের আজকে মার্কেট প্লেস নিয়েছে, তাই না?
জি।
এসইও ক্লার্কে ফার্স্ট ক্লাস আজকে।
জি।
অ্যাকাউন্ট খোলা হয়েছে সবার?
না।
না।
সত্যগুলো বলেন।
না, খোলা হয়নি, আমি খুলবো।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে নতুন মার্কেট প্লেসে আপনাদের অ্যাকাউন্ট খোলা শুরু হচ্ছে। যে কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবেন, আর কাজের বিষয়ে যদি কোনো প্রবলেম থাকে, সাপোর্ট প্রয়োজন হয়, এটা অবশ্যই জানাবেন, ঠিক আছে?
অবশ্যই।
আমার হোয়াটসঅ্যাপটা নিয়ে নেবেন।
জি।
ওকে, ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।